আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি নদীর ধারে একটা ফুটবল খেলায়। এটা সেরকম বড় কোনো ফুটবল খেলা নয়, এটা ছোট বাচ্চাদের একটা খেলা। কিন্তু এই খেলাটা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল, আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। প্রতিদিন বিকেলবেলা নদীর ধারে এভাবে ফুটবল খেলায় মেতে উঠতাম, কত আনন্দ করতাম। সেই স্মৃতিতে যেন ফিরে গেলাম এই ফুটবল খেলাটা দেখে। অনেক ভালো লাগতেছিল এই ফুটবল খেলাটা, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছোটবেলায় এইভাবে বিকেলবেলা কত ফুটবল খেলেছি, আজকে যেন মনে হলো সেই ছোটবেলার কথা। আমার অনেক ভালো লাগলো এই খেলাটা, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদেরও সবার ভালোই লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।